এই তিনটি দোয়ার আমল অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। তিনটি দোয়া পরীক্ষিত দোয়া মনে রাখবেন। এই তিনটি দোয়ার আমল কখনো বিফলে যায় না। আপনি বিশ্বাস রেখে এই তিনটি দোয়া একবার পড়ে দেখুন, নিজ চোখে এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। এত দামি তিনটি দোয়া। এই তিনটি দোয়া স্বয়ং আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। সকল নবী রাসূলগণ এই দোয়াগুলো করতেন। এই তিনটি দোয়ার আমল পরীক্ষিত আমল। নবী রাসূলগণ এই আমলগুলো করে ফলাফল পেয়েছেন, আপনিও ফলাফল পাবেন যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে ইনশাআল্লাহ। বিপদ আফদ বালা মুসিবত দূর হবে। শুধুই বিপদ আপদ নয়, আরো পুরস্কার আছে এই তিনটি আমল করলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন দোয়া কবুল করবেন, মনের আশা কবুল করবেন, গায়েবী সাহায্য দান করবেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। যদি আপনার অনেক দুশ্মন থাকে, দুশ্মন আপনাকে অনেক কষ্ট দেয়, তাহলে আমলটি করুন। আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চান। নবী রাসূলগণের শিখানো আমল অবশ্যই দুশ্মন আপনার আর কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আপনার অন্তর যদি অশান্তি থাকে, আপনি হতাশাগ্রস্ত হলে আপনি তিনটি দোয়া পড়ুন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার সকল দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, যারা আজকের আলোচনাটি শুনবে, আমল করবে, তাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, বিপদ আপদ দূর করে দাও, সকল অভাব অনটন দূর করে দাও, আমিন। তো চলুন বিস্তারিত জেনে নেই। প্রথম হলো দোয়া ইউনুস পাঠ করা। এই দোয়া ইউনুস সম্পর্কে কিতাবে কি রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন সে সম্পর্কে শুনুন মনোযোগ দিয়ে। মুসলিমদের জন্য দোয়া ইউনুস বেশ গুরুত্বপূর্ণ।
যে কোনো সংকট ও অস্থিতিশীল সময় এই দোয়া পড়া সুন্নত। আল্লাহর নবী ইউনুস পয়গম্বর বিপদে পড়ে বারবার এই দোয়া পড়েছিলেন। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে সংকট থেকে, বিপদ থেকে মুক্তি দিয়েছেন। মাছের পেটে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন সম্মানিত নবী ছিলেন। সুবহানাল্লাহ। কোরআনের দশ নম্বর সূরার নামকরণ তার নামেই করা হয়েছে। অন্যান্য নবীদের মতো তারও সবচেয়ে বড় দায়িত্ব ছিল আল্লাহর প্রতি তার জাতিকে আহ্বান করা, তাওহীদ ও পরকালের কথা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। কিন্তু এই কাজটা এতটা সহজ ছিল না। ইউনুস আলাইহিসসালাম এর ক্ষেত্রেও তাই ঘটেছিল। আল্লাহ ছাড়া অন্যদের উপাসনা ছেড়ে অদ্বিতীয় আল্লাহর কাছে ফিরে আসতে তিনি তাদের আহ্বান করেছিলেন, কিন্তু তারা তার ডাকে সাড়া দেয়নি। এতে নিরাশ হয়ে তিনি তাদের ছেড়ে অন্যত্র চলে যান। পথিমধ্যে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন। তিনি সমুদ্রে নিক্ষিপ্ত হলে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। তবে আল্লাহ তাআলার রহমতে মাছটি তাকে হজম করতে পারেনি, এমনকি তার দেহের সামান্যতম অংশেও কোনরূপ ক্ষতির সৃষ্টি করতে পারেননি। আল্লাহু আকবার কবীর। সেই মাছের উদর অন্ধকারে বসে ইউনুস আলাইহিসসালাম অত্যন্ত বিনয়, নম্রতা ও কাতর স্বরে আল্লাহর কাছে অনবরত দোয়া করতে শুরু করেছিলেন। তিনি যে দোয়াটি পড়েছিলেন সে দোয়া হচ্ছে দোয়া ইউনুস। দোয়া ইউনুস নামে সবার কাছে পরিচিত। আল্লাহ তাআলা তার কাহিনী বর্ণনা করে বলেন, মাছওয়ালার কথা স্মরণ করুন। তিনি রাগান্বিত হয়ে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে পাকড়াও করব না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন, তুমি ব্যতীত আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি গুনাহগার। সূরা আম্বিয়া আয়াত হচ্ছে সাতাশি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটের কাহিনী। পবিত্র কোরআনে ইউনুস আলাইহিস সালামের নামে একটি সূরা রয়েছে, তেমনি ইউনুস নামটিও পাঁচ স্থানে উল্লেখ রয়েছে। হযরত ইউনুস পয়গম্বরকে কোরআনে জুন্নুন সাহিবুল হুত নামে অভিহিত করা হয়েছে। জুন্নুন শব্দের অর্থ মাছের সঙ্গে সম্পৃক্ত, আর সাহিবুল হুত শব্দের অর্থ মৎস্য সহস্র মাছওয়ালা। আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালাম নিনেবায়, ইরাকের মসুরে অবস্থিত। তিনি নিনেবায় লোকজনকে আল্লাহর দিকে ডেকেছিলেন, কিন্তু তারা তার ডাকে সাড়া দেয়নি। এতে তিনি মর্মাহত হয়ে তাদের আল্লাহর গজবের খবর দেন এবং আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিনেবা ত্যাগ করে অন্যত্র চলে যেতে রওনা হন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, পথিমধ্যে সম্মুখে সমুদ্র পড়ল।
তা পাড়ি দেওয়ার জন্য তিনি একটি জাহাজে উঠেন। জাহাজটি মাঝ সমুদ্রে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। তখন জাহাজের চালক ধারণা করে যে জাহাজে কোনো অপরাধী রয়েছে, যে জাহাজের জন্য বিপদ ডেকে এনেছে। পরে সে কালের নিয়ম অনুযায়ী লটারির ব্যবস্থা করা হয়, কিন্তু লটারিতে বারবার ইউনুস নবীর নাম ওঠে। তখন বাধ্য হয়ে তাকে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়। ফেলে দিলে জাহাজটি বিপদ থেকে রক্ষা পায়। আর একটি বিরাট মাছ তাকে গিলে ফেলে। সুবহানাল্লাহ। দলিল ফাতহুল বারি খণ্ড দশ পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশত বারো। এ প্রসঙ্গে কোরআনে এরশাদ হয়েছে, ইউনুসও রাসূলের একজন ছিল, স্মরণ কর যখন সে পালিয়ে বুঝায় নৌজাহানে পৌঁছল, অতঃপর সে লটারিতে যোগদান করে পরাভূত হলো। পরে একটি মাছ তাকে গিলে ফেলে। তখন সে নিজেকে ধিক্কার দিতে লাগলো। সে যদি আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা না করত তাহলে তাকে কেয়ামত পর্যন্ত ওই মাছের উদরেই থাকতে হতো, মাছের পেটেই থাকতে হতো। সুবহানাল্লাহ। হযরত ইউনুস পয়গম্বর অক্ষত অবস্থায় সেই বৃহৎ আকার মাছের উদরে চল্লিশ দিন ছিলেন। সেখানে তিনি তাসবিহ, তাহলিল ও তাওবা ইস্তিগফার করেছিলেন। আল্লাহর অনুমতি বিনে স্বদেশ ত্যাগ করার কারণে অনুশোচনা দগ্ধ হয়ে কান্নাকাটি করেছিলেন। মাছের পেটের মধ্যে পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিলেন। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন নবীকে পরীক্ষা করেছেন। হযরত ইউনুস আলাইহিসসালামকেও এই পরীক্ষার অংশ হিসেবে মাছের উদরে নিকষ কালো অন্ধকারে চল্লিশ দিন অবস্থান করেন। ভীষণ কষ্টের মধ্য থেকে তিনি আল্লাহ তাআলার প্রেমের, তার আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, সফল হয়েছিলেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে উদ্ধার করেছিলাম। আর এভাবেই আমি আল্লাহ মুমিনদের নাজাত দিয়ে থাকি, মুক্তি দিয়ে থাকি। সুবহানাল্লাহ। বিশ্বাসীদের নাজাত দিয়ে থাকি, বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে থাকি। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। দলিল সূরা আম্বিয়া আয়াত হচ্ছে আটাশি। চল্লিশ দিন পর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আল্লাহর হুকুমে মাছটি তাকে সমুদ্রের কিনারায় উগরে দেন। কোরআনুল কারিমে তার মুক্তি পাওয়ার ঘটনা বর্ণনা করা হয়েছে এইভাবে, অতঃপর আমি ইউনুসকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করালাম এবং তিনি তখন রুগ্ন ছিল, আর আমি তার উপর লতা বিশিষ্ট একটি লাউ গাছ উদ্গত করলাম এবং তাকে লক্ষ বা ততোধিক লোকের প্রতি প্রেরণ করলাম। অতঃপর তারা ঈমান এনেছিল। অতঃপর আমি তাদের নির্ধারিত সময় পর্যন্ত জীবন উপভোগ করতে দিলাম। সুবহানাল্লাহ। উল্লেখ্য যে দীর্ঘ চল্লিশ দিন মাছের পেটে পানি খাদ্যবিহীন থাকায় ইউনুস আলাইহিসসালাম ভীষণ দুর্বল হয়ে পড়েন এবং তার চেহারা ফ্যাকাশে হয়েছিল। এই অবস্থা থেকে নিরাময়ের জন্য আল্লাহ তাআলা পরিবেশ দূষণ মুক্তিকারী এবং নির্মল ছায়াদানকারী লাউ গাছ সেখানে গজিয়ে দেন। সুবহানাল্লাহ। সেই লাউ গাছটি এত দ্রুত গজে উঠে যে মুহূর্তের মধ্যে ঘন লতাপাতায় তাঁবুর আকার ধারণ করে। তিনি কচি লাউ খাবার হিসেবে গ্রহণ করেন। সুবহানাল্লাহ। কত চমৎকার ঘটনা, একটু বোঝার চেষ্টা করুন। ইউনুস আলাইহিসসালামের সেই দোয়াটি কি? দোয়াটি শুনুন। দোয়াটি হচ্ছে দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মিনাজ জালিমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, অর্থ হচ্ছে তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র সুমহান, আমি নিশ্চয় জালিমদের অন্তর্ভুক্ত, আমি নিশ্চয় জালিমদের অন্তর্ভুক্ত। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস পাঠের ফজিলত। দোয়া ইউনুসের মাহাত্ম্য ও গুরুত্ব অপরিসীম। আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালাম এই দোয়া পাঠ করেই আল্লাহর রহমতে মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। যদি কেউ দোয়া ইউনুস কয়েকবার পড়ে তারপর দোয়া করে, তার দোয়া কবুল হয়। কেউ যদি বিপন্ন ও বিপদগ্রস্ত অবস্থায় এই দোয়াটি পাঠ করে, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় সেও বিপদ থেকে উদ্ধার পায়। বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ, হে আল্লাহ রাসূল, এই দোয়ার গ্রহণযোগ্যতা কি কেবল ইউনুস আলাইহিস সালামের জন্য প্রযোজ্য, না সব মুসলিমের জন্য? জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তাৎক্ষণিকভাবে তার জন্য দোয়াটি বিশেষভাবে কবুল হলেও এটি সব মুসলিমের জন্য সব সময় কবুলের ব্যাপারে প্রযোজ্য। তুমি কি কোরআনে পাঠ করনি? তুমি কি কোরআনে পাঠ করনি? আমি আয়াতের অর্থ বলতেছি, আপনারা শুনুন। আল্লাহ তাআলা বলেন, আমি আর এভাবেই আল্লাহর মুমিনদের উদ্ধার করে থাকি, মুক্তি দিয়ে থাকি, বিপদ আপদ থেকে হেফাজত করি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস। বিভিন্ন বর্ণনায় রয়েছে, দৈনিক একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে পদমর্যাদা সমুন্নত হয়, আল্লাহ তার রুজি রোজগারে সমৃদ্ধি দান করেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন, তার জন্য সব রকমের কল্যাণের দরজা খুলে দিবেন, শয়তানের সমস্ত ধোঁকা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই দোয়া এক লাখ পঁচিশ হাজার বার পড়লে সব ধরনের অপকার থেকে রক্ষা, রোগ সুখ থেকে মুক্তি পাওয়া বিভিন্ন বর্ণনা রয়েছে, কিতাবের মধ্যে রয়েছে। Quranic treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, এক নম্বর আমলটি জানলাম। এখন আমরা জানব দুই নম্বর দোয়াটির আমল। আমরা বেশি বেশি দুই নম্বর আমলটি করার চেষ্টা করব, সেটি হচ্ছে ইস্তিগফারের আমল। ইস্তিগফার পড়বেন বেশি বেশি করে, সকাল সন্ধ্যা প্রত্যেক নামাজের পরে। যখনই বিপদে পড়বেন, প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য মানুষ ভুল করে বসে, অধিকাংশ সময় জেনে বুঝে শুধুমাত্র কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ করে ফেলে মানুষ। তবে আল্লাহ তাআলা গুনাহের মধ্যে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দরজা খুলে রেখেছেন সব সময়। তাই মানুষ যত ভুলই করুক না কেন, অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করেন। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে সব সময়। দলিল সূরা তোহা আয়াত হচ্ছে বিরাশি। সুবহানাল্লাহ। আরেক আয়াতে এসেছে যে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহ তাআলাকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দলিল সূরা নিসা আয়াত হচ্ছে একশত দশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে সবসময় ইস্তিগফার পাঠ করে দোয়া করতেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে সত্তর বারের বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি, এর চেয়েও বেশি পরিমাণ তওবা করে থাকি। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার তিনশত সাত নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তোলনের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনা করতে পারেনি। অকল্পনীয় উৎস থেকে রিজিক আসবেই আসবে, গায়েবী সম্পদ আসবেই আসবে ইনশাআল্লাহ, বিন্দু মাত্র সন্দেহ নেই। সুনানে আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিস। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নিয়ামত লাভ করা যায়। শুনেন, ইস্তিগফারের ফজিলত সম্পর্কে কুরআনুল কারীমে এসেছে, ইস্তিগফারের ফলে তিনি আল্লাহ তোমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদে প্রাচুর্য ও সন্তান দান করে বরকত দিবেন, সমৃদ্ধিশালী করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা প্রস্তুত করবেন এবং নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। দলিল সূরা নূহ আয়াত হচ্ছে এগারো থেকে বারো। মোট কথা, তওবা ও ইস্তিগফার মুমিন ও মুত্তাকিদের জন্য এক বিশেষ গুণ। মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদত, বন্দেগী ও তার আদেশ নিষেধ মেনে চলার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলার হুকুম মানার জন্য, ইবাদত করার জন্য। কিন্তু মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নিষেধ লঙ্ঘন করে বসে, আল্লাহ তাআলার হুকুম মেনে চলার ক্ষেত্রে ভুল করে বসে। তাই আল্লাহ তাআলা তার সে ভুল বা গুনাহ থেকে মুক্তি দানের জন্য তওবা ও ইস্তিগফারের এত সুন্দর ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তওবা ও ইস্তিগফার একজন মুমিনকে নিষ্পাপ ও নিষ্কলুষ জীবন দান করে, মুমিনকে সবসময় গুনাহমুক্ত জীবনের প্রতি করে অনুপ্রাণিত। সর্বোপরি কথা হলো, তাওবা ও ইস্তিগফারের মাধ্যমে একজন মুমিনের দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর ও সফল হয়। এর মাধ্যমে একজন মুমিন লাভ করে উভয় জাহানের সমৃদ্ধি, শক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই ও বোনেরা, এখন আমরা জানব তিন নম্বর দোয়াটি সম্পর্কে। শুনেন, তিন নম্বর দোয়াটি হলো সুনানে তিরমিজি শরীফের সুনানে তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিসে বর্ণিত দোয়া। মানুষের অবস্থা সবসময় অনুকূলে যায় না, এটি বিশ্বাস আমরা সবাই করি। কখনো ভালো যায়, আবার কখনো খারাপ সময় দিয়ে আসে। তাই যে কোনো বিপদে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই। ধৈর্য ধারণ করে সবসময় দোয়া করব, তাহলে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং শান্তিতে রাখবেন। যে কোনো বিপদের সম্মুখীন হলে উল্লেখিত দোয়া বেশি বেশি পড়তে পারেন। এটি সূরা আল ইমরানের একশত তিয়াত্তর নম্বর আয়াত এবং সূরা আনফালের চল্লিশ নম্বর আয়াতের, আবার সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের অংশ বিশেষ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আবার বলতেছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট। তিনি হলেন উত্তম কর্ম বিধায়ক। আল্লাহ তাআলা হচ্ছে উত্তম অভিভাবক, উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আশা করা যায় আয়াতগুলো পড়ে দোয়া করলে অবশ্যই সে দোয়া কবুল হবেই হবে। যে কোনো অন্যায়, অত্যাচার, অবিচারের শিকার হলে অথবা অন্যায়ভাবে কারাবন্দী থাকলে উল্লেখিত আয়াতটি বেশি বেশি পড়বেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে আন্তরিকভাবে মুক্তির জন্য দোয়া করতে হবে, তাতে আল্লাহ তাআলা মুক্তি দিবেন ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দোয়াটি পাঠ করার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছেন। হাদিসের মধ্যে আছে তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস। তিনটি দোয়া কখন পড়বেন? যখন পড়বেন তখন প্রথমে দুরূদ শরীফ পড়বেন, তারপর এই তিনটি দোয়া পড়বেন, তারপর আবার শেষে দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপর দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে মন প্রাণ উজাড় করে মহান রব আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন এই তিনটি দোয়ার মাধ্যমে। ইনশাআল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্য মহান রব আল্লাহ তাআলা অবশ্য আপনাকে সাহায্য করবেন। আপনি যা চাইবেন এই তিনটি দোয়ার বরকতে, এই তিনটি দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা এই মাসে বেশি বেশি করে এই তিনটি দোয়া পড়বেন। এই তিনটি দোয়ার আমল কখনো ছাড়বেন না। তো এখন আমরা এই তিনটি দোয়ার আমল করে একটু দোয়া করব ইনশাআল্লাহ। সবাই আমিন আমিন বলবেন। প্রথমে আমরা দুরূদ শরীফ পড়ব, তারপরে তিনটি দোয়া পড়ব, তারপর দুরূদ শরীফ পড়ব, তারপর দোয়া করব ইনশাআল্লাহ।
আমার সাথে সবাই পড়ুন অথবা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আমরা এই তিনটি দোয়া পড়ব। প্রথম দোয়াটি কি? দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর ইস্তিগফার আমরা তিনবার পড়ব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলতেছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর আমরা একবার এই দোয়াটি পড়ব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তারপর আবারও আমরা শেষে একবার দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, তোমার নাম তো গফফার, তোমার নাম তো রহিম, তোমার নাম তো রহমান, তুমি ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো মৃত্যুর যন্ত্রণা কেমনে সহ্য করব। আল্লাহ তুমি যদি মাফ না করো কবরে আযাব কেমনে সহ্য করব। আল্লাহ তুমি যদি মাফ না করো হাসরের ময়দানে আমাদের কোনো উপায় থাকবে না, কিভাবে আমরা হাসরের ময়দানে থাকব। তুমি যদি মাফ না করো আল্লাহ গো, আমরা পুলসিরাত কিভাবে ফাড়ি দিব, টুকরো টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাব। আল্লাহ তুমি যদি মাফ না করো জাহান্নামের শাস্তি কেমনে সহ্য করব। আল্লাহ তুমি ছাড়া কে আছে এমন আমাদেরকে ক্ষমা করবে? আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ দোয়া ইউনুসের খাতিরে, আল্লাহ দুরুদের খাতিরে, আল্লাহ ইস্তিগফারের খাতিরে, তোমার বন্ধুর উসিলায় আল্লাহ এই সম্মানিত মাসের উসিলায় করে আল্লাহ আমাদের সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। অনেকে অসুস্থ, কেউ বা হাসপাতালে, কেউ বা বাড়িতে, কেউ বা বিদেশে। আল্লাহ যে যেখানে অসুস্থ অবস্থায় আছে সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ দান করো, সুস্থ শরীরে তোমার গোলামি করার তৌফিক দান করো। আল্লাহ তাআলা যারা বিদেশে আছে, ওগো মালিক আল্লাহ তুমি সবাইকে তোমার জিম্মায় তুলে নাও। আল্লাহ তাদের আপন বলতে কেউ নেই বিদেশের মধ্যে, যারা বিপদগ্রস্ত বিপদ আপদ দূর করো, যারা ঋণগ্রস্ত ঋণ দূর করে দাও। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থ জীবন দান করো। আল্লাহ বিদেশের জমিনে যাদের রিজিকের সমস্যা, আকামা নাই, আল্লাহ সকল সমস্যার সমাধান করে দাও, রিজিকের পথ প্রশস্ত করে দাও, আকামার ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের কাজ নাই কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকে আছে কারো কাছে কষ্টের কথা বলতে পারে না, আল্লাহ সহ্য করতে পারতেছে না, আল্লাহ গো তুমি সকলের জিম্মাদার হয়ে যাও। আল্লাহ মরণ তো হবে ইমানের সাথে মৃত্যু নসিব করিও, বেঈমান বানায়া, কাফের বানায়া, মুশরিক বানায়া, মুনাফিক বানায়া, নবীজি দুশমন বানায়া, হারামখোর বানায়া, সুদখোর বানায়া, ঘুষখোর বানায়া, আল্লাহ হিংসুক বানায়া, মিথ্যুক বানায়া, জালিম বানায়া আমাদের মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ ইমানে মৃত্যু দান করিও। রব্বাল আলামিন আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে যেখানে অন্ধকার কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও, জান্নাতি নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ কবরটাকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আমাদের কার মনে কি আশা, আল্লাহ দুরুদের খাতিরে, ইস্তিগফারের খাতিরে, দোয়া ইউনুসের খাতিরে, হাসবুনাল্লাহু এই দোয়ার খাতিরে আল্লাহ আমাদের সকল দোয়া, সকল মনে আশা, সকল নেক মাকসুদ তুমি পূর্ণ করো। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ মৃত্যুর সময় তোমার বন্ধুর চেহারা মুবারক আনোয়ার দেখায়া আমাদের জবান জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।